সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা। হাট বসে শনিবার, মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার 23 ডিসেম্বর 2025। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে রয়েছি সেই জায়গায়। আমরা শুরুতে দেখছিলাম একটা সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, আমরা এটাকে দেখাই একটু। ভাইয়া কি অবস্থা বলেন তো?
85।
কিছু একটা কহেন।
দাম 85।
85 চাইছে, দাম শুনে ভয় পাই চলে গেছে। ভাই এমন দাম চাইলেন, দাম শুনে ভয় পাই চলে গেল।
পালাক ভাই পালাক, কি করবেন ভাই, কিনা মাল।
কেনা মাল দেখি দেখি। 85,000 শুধু চাওয়া হয়েছে এটা। এই যে 85,000 দাম চাওয়া। শাহিওয়াল গঠনটা সুন্দর, পার্সেন্টেজটা সুন্দর, আনুমানিক 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। এ ভাইয়া কত বললো?
ভাই বলে 70 বলতেছে।
এ 70 বলে ফেলাইছে, তাহলে তো দিয়ে দেওয়া দরকার ভাই।
ভাই কিনা নাই ভাই।
কেনা নাই? 70ও কেনা নাই?
না ভাই।
তাহলে বেচবেন কত ভাই?
দেখি ভাই 75 আল্লাহ আশা আছে।
75-এর আশা আছে। একটু দেখি, 75-এর আশা আছে। এই যে এইটা, তবে বাচ্চাটা একের। 75,000 টাকা প্রত্যাশা করছেন। এইটা গঠনটা সুন্দর, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। নাভিটা আছে কিন্তু, নাভিটা উনি টান ধরে রাখছে ঠান্ডার জন্য। এলা কত করে হলো? কত করে হলো এ ভাই, কত হলো জোড়াটা?
এটা 200 200 200 আছে।
এখনো হয় নাই। এ চাচা আপনারটা দাম কত? 58। বেচার দাম, বেচার দাম যাও যাও, কত হলে বেচবেন? 52 53, 52 53 হাজার হলে এটা বিক্রি করবেন। 58,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম আছে, বয়স 5 থেকে 6 মাসের মতো হতে পারে। এই দেখছেন এগুলো ক্রস ফ্রিজিয়ান, এগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু।
দাম মেলা টাকা দিছি।
আর শাহিওয়ালগুলো কেনা বেচা চলছে এ পাশে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের?
মোটামুটি ঠান্ডার দিন, মোটামুটি চলা যায় আর কি।
হ্যাঁ মোটামুটি চলেছে ঠান্ডার দিনে। কত দাম জোড়াটার চাওয়া?
চা ভাই 120 চা আছি,
120 একটু বেশি হয়ে গেল না ভাই?
চা আছি ভাইয়া, দেয় নাই তো,
দেয় নাই। কত বলে কাস্টমারে?
হাটে নিয়ে আসতাম রাস্তা বান্ধব 8,000।
কত বলে?
1,08,000 বলতেছে ভাইয়া।
8 বলতেছে। আর বেচাবেচি টার্গেট?
বেচা বেচি 12 হইলে দি,
12 হলে দিয়ে দিবেন। 1,12,000 হলে ও দুটো বিক্রি হবে। শাহিওয়াল 56,000 করে পার পিস, 1,12,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। 5 থেকে 6 মাস করে এক একটার বয়স হবে। এটা এটা এটার দাম কত?
এটা 52।
52 চাওয়া। এটা 52,000 চাওয়া। কত বলতেছে?
45।
বেচবেন কত?
আর 2000 হইলে দিয়ে দিব।
47 পর্যন্ত। 47। আপনারটা বলেন তো ভাই, এটা কত চাওয়া? কাস্টমার কত বলে ভাই?
60 58।
58 60 বলছে, তাও দেবেন না?
না দিব না ভাই।
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
60 হলে দিয়ে দিব। 60
60-এর মধ্যে হলে দিবেন এখন?
হ্যাঁ, 60 দাম বলছে ভাই।
58 পর্যন্ত নাকি দাম বলছে, দেয় নাই। 60,000 হলে জিনিস একের।
জিনিস একের জিনিস না ভাইয়া, হ্যাঁ পাঠান পাঠান ভাই, মোকামে পাঠান।
60,000 হলে এটা বিক্রি করবে। 60,000।
যা আছে দাম মতো ভালো বুঝে ভাইয়া।
দুর্বল করছে রে।
দুর্বল না রে ভাই, কতলা করে হাড় চলবো, কতলা করে না ভেন্দ্রা।
দাম বলছিলেন নাকি?
দাম বলছি, দাম বলছি 54,000,
কত? 54। কত চাইছে উনি?
62,000।
62। শেষমেশ কত চাইলো ভাই? শেষমেশ কত? 60 ভাঙে বিক্রি করবেন না? 60 ভাঙে বিক্রি করবে না। এই যে 60,000 হলে এটা বিক্রি করবে। এই দেখছেন, 60,000 হলে এটা বিক্রি করবে। আর আপনারটাও 60 হলে দিবেন? এটাও 60,000 হলে দিবে।
আরে ভাই হাটের সেরা গরু দেখবেন ভাই,
সেরা গরু।
সারা গরুটা কি করে
হ্যাঁ, কি অবস্থা? খুবই খারাপ। বেচছে কয়টা? একটা হয়নি। কত দাম তোমারটা? 85। কাস্টমারে কত বলে? 70 70 ভাঙে। বেচবা কত হলে? 75। এত দাম চাইলে কিভাবে হবে? 72। বেশি চাইলে কিভাবে হবে? যে দাম চাচ্ছ 72 তো কোনোদিনই কেনা বেচা হবে না। 72,000 হলে এটা বিক্রি করবে। এটা বাবজি, এটা দাম কত গে আপনারটাকে? 70। কত কি বলে? 60। আর বেচা কিনার দাম? লাস্ট চাইলেন 65। 60 বলে, 65,000 হলে এটা বিক্রি করবে। এই হয়েছে হয়েছে।
আপনি আর দাবি করবেন আমার ট্রে কোনদিন আমি 200 দিবে চাইছিলাম,
তুই তোর মুখ দিয়ে কথা কইলো না 200 টাকা আমি এটা
সেই জায়গায় 500 দিছিল বাড়ি এইটা গরু, আমি 500 টানি দিছি আপনার। যা বাবা তুই গান মানুষ যা তোমার তুই আর মোবাইল
ভাই কয়টা কিনলেন?
হ্যালো
কোথায় যাবে এগুলো?
হ্যালো
কুমিল্লা। এটা কত কিনেছেন ভাই?
হ্যালো, 78,000 78।
জোড়া 1,78,000।
ওই বেটা শালা মিস কল।
জোড়াটা 1,78,000 কিনলো। এই যে এইটা, এইটা।
আরে তুই ওইটা বাদ দে, তুই এইটা 500 টাকা চাইবি তোর মুখ।
200 টাকা তো দিবে চাইছিল, মুই 1200 টাকা দিবে।
এইটা একটা কথা হল নাকি এটা?
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।